গুড মর্নিং বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও Dui Bandhabi ভালো আছি আর সুস্থ আছি। আজ দেখো তোমাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব, না মানে আমি রান্না করে তোমাদের দেখাবো যে ছানার জিলেপি। তো ছানার জিলেপি আমি কিভাবে করেছি সেটাই তোমাদেরকে দেখিয়েছি। আর আমার এই রান্নাটার পাশাপাশি মিঠিঝোরা ধারাবাহিকের আজ আগামী পর্বের এপিসোডটা তোমাদের একটু বলছি। তো মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে তোমরা দেখতে পারবে যে রায়কে ডাক্তারের ওখানে যাওয়ার কথা বলেছে। তো রায় বলেছে ঠিক আছে আমি যাব ডাক্তারের কাছে, তবে অনির্বাণের অফিস কামাই করে যাওয়ার দরকার নেই। তখনই ওর মা মানে শাশুড়ি মা বলছে যে কেন তুমি ইন্টেনশনালি কেন বলছো যে ডাক্তারের কাছে যেতে নেই। তো এটাই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো আজ আমি কিভাবে ছানার জিলেপি করেছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে প্রথমে আমি নিয়ে নিলাম ময়দা। ময়দা নেওয়ার পর তারপর দিয়ে দিলাম আমি বেকিং পাউডার হাফ চামচ, আর বেকিং পাউডারের থেকে হাফ চামচেরও কম একটু দিয়ে দিলাম বেকিং সোডা, মানে বেকিং সোডা আর বেকিং পাউডার আমি দুটোই দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি ঘি। এখন ময়াম করে নেব। তো এখানে ঘি না দিয়ে তেলও দিতে পারবে, ঘি দিলে টেস্টটা একটু বেশি হবে, তো সেই জন্য আমি ঘি দিয়েছি। তোমরা তেল দিয়েও ময়দাটাকে ময়াম করে নিতে হবে, আর ময়দাটাকে কিন্তু অবশ্যই ময়াম করে নিতে হবে। তো দেখো আমার ময়দাগুলো ময়াম করা হয়ে গেছে। আর ছানা যতটা নেওয়া হবে সেই অনুযায়ী কিন্তু ময়দাটা নিতে হবে। তো এখানে আমি যতটা ছানা নিয়েছি সেই অনুযায়ী আমি ময়দাটা নিয়েছি। তো ময়দাটা ময়াম করে তারপর আমি ছানাটা মাখতে চলে এসেছি। আর ছানাটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। দেখো আমি কিভাবে চেপে চেপে কিন্তু আমি মেখে নিচ্ছি। যেহেতু একা ভিডিও করেছি আবার এদিকেও দেখেছি, তো সেই জন্য আমি ভালো করে দেখাতে পারিনি, বলে দিলাম। তো দেখো এই যে আমি কিভাবে করেছি, আমি এভাবে দেখেছিলাম আমার মামা এভাবে করতো। আমার মামা মিষ্টি বানায়, তো আমার মামার মিষ্টির দোকান, তো আমি দেখেছি মামা এভাবে করতো, তাই আমিও একটু এভাবে করে নেওয়ার চেষ্টা করলাম। তাহলে এভাবে ছানার যে একটা দানা দানা ভাব, মানে গুটি গুটি ভাবটা থাকে সেটা থাকবে না, ওভাবে হাত দিয়ে ডলে ডলে করে নিলে। তো আমি একদম ইসেগুলোকে ছানাগুলোকে একদম ইসে করে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি। আর আমি একটা ট্রের মধ্যে নিয়েছি, যেহেতু আমাদের বড় কোনো জিনিসই নেই আলাদা কাঠের, তো সেই জন্য একটা ট্রের মধ্যে নিয়ে করেছি। তো করে দেখো আমি এটাকে ঢেকে রেখেছি। তো 10 মিনিটের মতো আমি ঢেকে রাখবো। আর এদিকে আমি এখন শিরাটা তৈরি করে নেব জিলিপিগুলো রাখার জন্য। তো সেই জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াই বসিয়ে দিয়ে দিলাম ওখানে আমি চিনি, যেই বাটিটা দিয়েছি দেখেছো ওই বাটিটা দিয়ে আমি 1.5 বাটি চিনি দিয়েছি।
চিনি দিয়ে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন শিরাটা এদিকে হতে থাকবে। তো বন্ধুরা, আজকের এই ছানার জিলেপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো তারপর দেখো আমি ওইদিকে শিরেটা করার পর এখানে আমি একটু দেরি হয়ে গেছিলো, 20 মিনিট পর চলে আসলাম আমি এখানে। এখন জিলেপিগুলো আমি কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখো একটু আমি লেচি কেটে নিয়েছি, নিয়ে এভাবে দেখো আমি ডলে ডলে মানে লম্বা করে নিচ্ছি জিলেপিটার ডিজাইন দেওয়ার জন্য। তো এই পিঁড়িটাতে একটু প্রবলেম হচ্ছিল, তো এই দেখো ছিঁড়ে গেছে, প্রবলেম হচ্ছিল মানে ভালো করে লম্বাটা হচ্ছিল না, তো সেই জন্য আমি কিন্তু ভালো করে তোমাদের দেখাতে পারিনি। পরে আমি একটা শুধু করে দেখিয়ে আর একটা অন্য পিঁড়িতে করেছিলাম। এই যে তো এইভাবে লম্বা করে নিয়ে গোল গোল করে দিয়ে তারপরে কিন্তু মাথাটা এইভাবে চেপে দিতে হবে, তাহলে আর খুলে যাবে না। তো দেখো সবগুলো জিলেপি আমার কমপ্লিট তৈরি করে নিয়েছি। এখন জিলেপিগুলো ভেজে নেব। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেল গরম হওয়ার পর আমি দেখো এখানে জিলেপিগুলো ভেজে নিচ্ছি। তো আর জিলেপিগুলো কিন্তু একদম ডুবো তেলে করতে হবে। আর যখন হয়ে যাবে দেখবে জিলেপিগুলো মানে নিজে থেকেই ফুলে উঠেছে। তো এই যে দেখো খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। আমি এখন এভাবে উল্টে উল্টে দিচ্ছি। তো মানে এটাও কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে আর মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, একদম হাই করলে তাড়াতাড়ি মানে পুড়ে যাবে, হবে না। তো আমি মিডিয়ামে রেখেই দেখো সবগুলো জিলেপি আমি ভেজে নিয়েছি। তো এই যে এখন শিরাটা তৈরি, শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তো শিরাটা আমি আবার আর একটু গরম করে নিয়েছি। হালকা যখন গরম থাকবে ওই গরমে জিলেপিগুলো মানে শিরাটা যখন হালকা গরম থাকবে ওই গরমে একটু জিলাপিগুলো দিলে তাড়াতাড়ি মানে শিরাটা টেনে নেবে জিলাপিগুলো। তো সেই জন্য একটু আমি হালকা আবার গরম করে নিয়েছি। নিয়ে দেখো আমি সবগুলো জিলাপি দিয়ে দিলাম। তো এখন এগুলোকে একটু শিরার মধ্যে ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের জিলাপি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তোমাদের আজকের এই রেসিপিটা তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো আর আমাদের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের দুই বান্ধবীর পাশে থেকো। তো দেখো তারপর আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম কতটা রস ঢুকেছে আর কতটা ফুলেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।